আমাদের কোড নাম্বার হচ্ছে পাঁচশো আট। এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এই ছাতাটা হচ্ছে ষোলো শিকের প্রিন্ট ছাতা, মাত্র দুইশো বিশ টাকা। এই কালারটি সচরাচর কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। তেইশ ইঞ্চি আনোয়ারের চেক ষোলো শিক লম্বা ছাতা। এই ছাতাটার বর্তমান প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি একটা বিএমডাব্লিউ ছাতা, মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ষোলো শিক মানেই বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিংয়ের ছাতা। ষোলো শিক মানেই পনেরোশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা দামের ছাতা। আপনারা যারা মনে করেন তাদের এই বিশ্বাস ভেঙে দিয়ে আজকে আপনাদেরকে এমন একটি ষোলো শিকের ছাতা দেখাবো। দেখায় আগে তারপরে দাম বলছি। ছাতাটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো আট, এস টি পাঁচশো আট। ভিতরে শিক দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা স্টিক হবে। ছাতাটার ব্যাসার্ধ হবে হচ্ছে তেইশ ইঞ্চি। ছাতাটা টেনে বন্ধ করতে হবে, সুইচ দিলে খুলে যাবে। কাপড়টা হবে ফুলফিল নাইলন, এটা হলো রেইনপ্রুফ এবং উইন্ডপ্রুফ কাপড় হবে, একদম ফুলফিল কালো, বাইরেও কালো ভিতরেও কালো। এই কাপড়টা কিন্তু দেখতে অনেক পাতলা মনে হলেও পাঁচ বছর দশ বছরে কাপড়টা নষ্ট হবে না। আর দামটা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন যে এত কম দামে বাংলাদেশে আবার ছাতা আছে নাকি। এটা হচ্ছে ষোলো শিকের, এটা রহমানের একটা ছাতা, বাংলাদেশের একটা সুনামধন্য ব্র্যান্ড, ছাতার ব্র্যান্ড রহমান। এই রহমান কোম্পানির একটা ছাতা। আমাদের কোড নাম্বার হচ্ছে পাঁচশো আট। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, সুইচ দিয়ে খুলবেন টেনে বন্ধ করতে হবে। এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। কোড নাম্বার এস টি পাঁচশো আট, প্রাইস হচ্ছে একশো আশি টাকা পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম দশ হাজার টাকা ছাতা আমাদের কাছে ক্রয় করতে হয়। যেই ছাতায় আপনি নেন না কেন ছয় পিচের নিচে নিতে পারবেন না। আর এর বাইরে নিলে আপনি খুচরায় নিতে পারবেন। খুচরার জন্য যদি সরাসরি শোরুমে এসে নেন পাইকারি দাম থেকে টেন পার্সেন্ট টাকা বাড়তি দিতে হবে। আর যদি অনলাইনে নেন পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা বাড়তি দিতে হবে এবং কুরিয়ার চার্জ আপনাদের আলাদা করে পে করতে হবে। যেমন এই ছাতাটার দাম একশো আশি টাকা, আপনি আমাদের শোরুমে এসে যদি নেন এটার দাম পড়বে মাত্র একশো আটানব্বই টাকা খুচরা, আর পাইকারি হচ্ছে একশো আশি টাকা। আমি কোড নাম্বারটি আবারও বলে দিচ্ছি, পাঁচশো আট, রহমানের তেইশ ইঞ্চি ষোলো শিক কালো ছাতা। এই ছাতাটা হচ্ছে ষোলো শিকের প্রিন্ট ছাতা, ষোলো শিকের প্রিন্ট ছাতা। এই রকমের বেশ কিছু প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কি প্রিন্ট, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা খয়েরির উপরে ব্লু দিয়ে এবং হোয়াইট দিয়ে বেশ কিছু ফুলের প্রিন্ট করা। এখানে আরও দেখেন বেশ কিছু প্রিন্ট কিন্তু এখানে রাখা আছে, অর্থাৎ একটা বান্ডিলে প্রায় তিনটা থেকে চারটা প্রিন্ট থাকবে। স্টিক হবে এরকমের ষোলোটা, এরকমের এক দুই তিন চার এইভাবে ষোলোটা স্টিক হবে। প্রতিটা স্টিকের উপরে কিন্তু এই রকমের গোল্ডেন কালারের নব থাকবে, গোল্ডেন কালারের প্লাস্টিক নব থাকবে। এরকমের হ্যান্ডেলগুলো হবে গোল্ডেন, যেন সোনা দিয়ে মোড়ানো। ছাতাটা টেনে এরকমের বন্ধ করতে হবে আর সুইচ দিয়ে খুলতে হবে। ছাতাটা এইভাবে টেনে বন্ধ করতে হবে আর সুইচ দিয়ে খুলে দিতে হবে। সুইচ চাপলে খুলে যাবে, আর বন্ধ করবেন হচ্ছে টেনে এইভাবে বন্ধ করতে হবে। ছাতাটার কোড নাম্বার আমি বলে দিচ্ছি, কোড নাম্বার হচ্ছে পাঁচশো ছয়। কোড নাম্বার হচ্ছে পাঁচশো ছয়। দাম একেবারে পানির দাম, মাত্র দুইশো বিশ টাকা। মাত্র দুইশো বিশ টাকায় এই ধরনের একটা ষোলো শিকের প্রিন্ট ছাতা আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। তার জন্যে আপনাদেরকে আসতে হবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম। এই কালারটি সচরাচর কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। এইটাকে অনেকে অ্যাশ কালার বলে, অনেকে সিলভার কালার বলে, অনেকে স্কাই কালার বলে। তো এই কালারটা হচ্ছে এই কালারটা হচ্ছে ছাই কালার, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে সিলভার কালার অথবা স্কাই কালার। এই কালারটা সাইডে এরকম একটা বর্ডার থাকবে। স্টিক হবে হচ্ছে ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা স্টিক হবে। এইটা টেনে বন্ধ করতে হবে, সুইচ দিয়ে খুলতে হবে। দেখেন ষোলো শিক মানেই কিন্তু সব মজবুত ছাতা না। এইটা হচ্ছে আমাদের কোড নাম্বার পাঁচশো দশ, এটার কোড নাম্বার হচ্ছে ফাইভ ওয়ান জিরো। ছাতার নাম হচ্ছে তেইশ ইঞ্চি আনোয়ারের চেক ষোলো শিক লম্বা ছাতা, তেইশ ইঞ্চি আনোয়ারের চেক ষোলো শিক লম্বা ছাতা। এই ছাতাটার বর্তমান প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা, বর্তমান প্রাইস তিনশো ষাট টাকা। এই দেখেন এই ছাতাটাও ষোলো শিক তিনশো ষাট টাকা, এই ছাতাটা ষোলো শিক প্রাইস একশো আশি টাকা, এই ছাতাটাও ষোলো শিক প্রাইস দুইশো বিশ টাকা। তো ষোলো শিক মানেই কিন্তু আপনার মজবুত ছাতা না। যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান, অথবা গাড়ির মধ্যে একটা ছাতা রাখতে চান, অথবা দোকানে একটা ছাতা রাখতে চান, অথবা বাসায় একটা ছাতা রাখতে চান, যেই ছাতাটা একটু মজবুত হবে, স্ট্রং হবে, র্যান্ডম ব্যবহার করতে পারবেন, তাদের জন্যে আমি সাজেস্ট করব যে এই ছাতাটি আপনারা নিয়ে ব্যবহার করবেন। ছাতাটা খুবই মজবুত হবে। হাতলটা দেখতে পাচ্ছেন একটা বাম্বু হাতল, বাম্বু একটা বাম্বু হাতল। ছাতাটা যখনই ধরবেন আপনি বুঝতে পারবেন যে আমি কেন এই ছাতাটাকে আপনাদের জন্য মজবুত বলছি। সাধারণ ষোলো শিকের থেকে এই ছাতার স্টিকগুলা একটু মজবুত হবে। কাপড় হবে এক পার্ট, তবে অনেক মোটা হবে। কাপড় হবে এক পার্ট, তবে অনেক মোটা হবে। এবং ছাতাটা ধরলেই আপনার অনুভব করতে পারবেন যে কেন আমি ছাতাটাকে স্ট্রং বলছি। তো ছাতাটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো দশ। ছাতাটার নাম হচ্ছে আনোয়ারের, এই যে আনোয়ারের আনোয়ারের আপনার হচ্ছে তেইশ ইঞ্চি ষোলো শিক লম্বা চেক বর্ডার ছাতা, লম্বা চেক বর্ডার ছাতা, এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি একটা বিএমডাব্লিউ ছাতা, কোড নাম্বার হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ, এসটি ছয়শো পঁয়তাল্লিশ। উপরে হবে এই ধরনের চারটি কালার, অর্থাৎ বিএমডাব্লিউ আমার হাতেরটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্লু কালার, এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালার, তার পাশে রয়েছে ব্ল্যাক কালার, আর উল্টালে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা মেরুন কালারের ছাতা, এটা হচ্ছে একটা মেরুন কালারের ছাতা। উপরে এরকম একটা কালার হবে এবং ভিতরে হবে হচ্ছে এরকমের ব্ল্যাক ম্যাটেলিক করা। কাপড়টা অনেক মোটা হবে, ভিতরে পানি আসার কোনো প্রশ্নই আসবে না। দেখতে আট শিক মনে হলেও ছাতাটি আসলে ষোলো শিক, কারণ প্রতিটি কর্নারে দুইটি করে শিক দেওয়া আছে। এবং ছাতাটার এই যে লং শিক যেটা হয়, যেটা বেঁকে যায় অথবা ভেঙে যায়, এইটার টোটালটা হচ্ছে ফাইবারের, দুইটা ফাইবারের স্টিক দেয়া এবং উপরের এই মিডিল অংশটা হচ্ছে স্টিলনেস স্টিলের দেয়া। ছাতাটা এরকমের আপনার টেনে বন্ধ করতে হয় আর সুইচ দিলে ওপেন হয়ে যায়। হাতলটা কিন্তু চমৎকার হবে, এখানে ম্যাট ফিনিশিং থাকবে হচ্ছে যেই কালারের কাপড় থাকবে ওই কালারের ম্যাট ফিনিশিং থাকবে হচ্ছে হাতলে, আর উপরে থাকবে এই রকমের সিলভার এরকমের নিকেল করা একটা দারুণ একটা ভাইব থাকবে, প্রিমিয়াম একটা হাতল হবে। এবং এই ছাতাটার পাইকারি দাম হচ্ছে মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। এইটার পাইকারি দাম মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। কোড নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো পঁয়তাল্লিশ। সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে। ষোলো শিকের তিরিশ ইঞ্চি বিএমডাব্লিউ, এটা হচ্ছে ব্ল্যাক মেটালিক ছাতা, ছয়শো পঁয়তাল্লিশ কোড। দেখতে পাচ্ছেন তিরিশ ইঞ্চি এই ছাতাটা, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। কোড নাম্বার আবারও বলে দিচ্ছি এসটি ছয়শো পঁয়তাল্লিশ। এইটাকে অনেকে বলে রেইনবো ছাতা, অনেকে বলে রংধনু ছাতা, অনেকে বলে সাতরঙা ছাতা, অনেকে বলে মাল্টি কালার ছাতা। ছাতাটা এরকমের ভিতরে ষোলোটা শিক হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা শিক হবে, ষোলোটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। যেমন এটা দেখতে পাচ্ছেন খয়েরি, এটা দেখতে পাচ্ছেন লাল, এটা দেখতে পাচ্ছেন গোলাপি, এটা দেখতে পাচ্ছেন বেগুনি, এটা দেখতে পাচ্ছেন কি বলে ব্লু, এটা দেখতে পাচ্ছেন আপনার বেগুনি কালার। এই রকমের ডিফারেন্ট ডিফারেন্ট ইয়েলোর মধ্যেও কয়েকটা ভেরিয়েন্ট আছে, গ্রিনের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এরকমের সাত রঙা কালারফুল একটা ছাতা। কোড নাম্বার হচ্ছে পাঁচশো আঠাশ। এটাকে আমরা বলি হচ্ছে মুনের রংধনু ছাতা, তেইশ ইঞ্চি মুনের রংধনু ছাতা। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। ছাতাটা সুইচ দিলে খুলবে, আবার টেনে বন্ধ করতে হবে। ছাতাটা সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে। আমাদের বেস্ট সেলস যে ছাতাগুলো আছে তার মধ্যে এই ছাতাটা অন্যতম। এই ছাতাটা সবাই খুবই পছন্দ করে, একবারে দেখলেই পছন্দ করে। ছাতাটা দেখতে যেমন সুন্দর, দামটা কিন্তু অনেক কম, মাত্র দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। আর পাইকারি নেবার শর্ত হচ্ছে, আপনারা জানেন, আবারও বলে দিচ্ছি, যদি আপনি পাইকারি নিতে চান মিনিমাম দশ হাজার টাকা ছাতা আমাদের কাছ থেকে কিনতে হবে। আর যেই ছাতায় আপনি নেবেন না কেন ছয় পিচের উপরে নিতে হবে, তাহলেই আপনি পাইকারি দামে ছাতাগুলো পেয়ে যাবেন। হাতলটা দেখতে পাচ্ছেন চমৎকার, যেন মুরব্বীদের লাঠির মতন একটা হাতলে এরকম একটা গ্রিপ থাকবে। সুইচ দিবেন খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে। কোড নাম্বার হচ্ছে ছয়শো আটাশ, প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। যারা পাইকারি নেবেন না, খুচরা নেবেন এক পিস, দুই পিস, পাঁচ পিস অথবা দশ হাজার টাকার নিচে, তাদের জন্য প্রাইস হচ্ছে খুচরা নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন, অর্থাৎ দুইশো সত্তর টাকা পাইকারি দাম, তার সঙ্গে সাতাশ টাকা বেশি দিয়ে আপনাকে শোরুমে এসে নিতে হবে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ দুইশো সত্তর টাকা ছাতা পাইকারি দাম, চুয়ান্ন টাকা বেশি দিয়ে আপনাকে নিতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। এগারো বাই দুই ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের এই ভিডিওর শেষে এই ভিডিও শেষে আমাদের এখানে কিভাবে আসবেন তার ডিটেলস একটা ভিডিও দেওয়া থাকবে। যারা আসতে চাচ্ছেন দয়া করে সেই ভিডিওটি একবার দেখে নিলেই আপনারা আসতে পারবেন। তারপরে যদি সমস্যা হয় আপনারা আমাদের পাশেই স্বপ্নের একটা সুপার শপ আছে এবং আমাদের এই রোডের পাশেই হচ্ছে ঢাকার একটা অন্যতম পরিচিত সিনেমা হল অভিশাপ সিনেমা হলটি অবস্থিত। অথবা আপনারা যদি এখানে ইত্তেফাক মোড়ের সামনে এসে ফোন দেন কিভাবে আসবেন আমরা আপনাদেরকে আরও ডিটেলসভাবে জানিয়ে দিব। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এই সময়ে আপনারা আমাদের শোরুম থেকে এসে আপনার পছন্দের ছাতাটি নিতে পারবেন। তবে অবশ্যই আপনার পছন্দের ছাতাটি নিতে হলে কোড নাম্বারটি আপনাকে সঙ্গে আনতে হবে। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পাইকারি অথবা খুচরায় সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।